আজকে জানি না কেন আমার হঠাৎ করে ইচ্ছা হলো যে সারাদিন কী করছি সেটাকে আমি একটু ডকুমেন্ট করি। জেনারেলি আমি এই ধরনের ভিডিও করি না, কিন্তু মনে হচ্ছে মাঝে মধ্যে করার ইচ্ছে হচ্ছে, তো দেখি, জানি না, মানে ইচ্ছে হলো তাই করছি। এখন একটু বাইরে যাব। আমার মা আমাকে বলে গেছে, আমাদের আসলে বাড়িতে একটা ভালো সন্ধ্যামালতী গাছ আছে, তো সেই সন্ধ্যামালতী গাছের এই সময় খুব বীজগুলো বেরোয়। তো ওই বীজগুলোকে আমরা জমিয়ে রাখি, জমিয়ে রেখে পরের বছর আবার ওই বীজগুলো ফেললেই আবার গাছ হয়ে যায়। তো সেই বীজগুলো একটু নিয়ে আসি। এইটা হচ্ছে আমার সন্ধ্যামালতী গাছ, আমাদের গার্ডেনের। তোমরা হয়তো জানো অনেকেই। বিশাল হয়েছে গাছটা। আর ঠিক সকালবেলা আর বিকেলবেলা 4টে নাগাদ এই ফুলগুলো আরও ফুটে যায়, পুরো ওপেন হয়ে যায়। এখন একটু বন্ধ বন্ধ থাকে, কিন্তু বিকেলবেলা 4টে 5টা নাগাদ অসাধারণ দেখতে লাগে। কিছু কিছু এখনও ফুটে আছে, কিন্তু এটা সন্ধে 4টে নাগাদ 5টা নাগাদ পুরো ফুটে যায়। তখন গাছের পাতাই প্রায় দেখা যায় না। দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের অনেক কালারের ফুল আছে, হলুদ আছে, পিঙ্ক আছে। এটা কি সুন্দর ছিটে ছিটে, যেমন এটা দেখতে পাচ্ছ ছিটে ছিটে। যাই হোক, আমি যেটা তুলবো সেটা হচ্ছে এইগুলো, এই যে এই কালো কালোগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে এই কালো কালোগুলো আমি তুলবো। তোমরা হয়তো অনেকেই জানো, তোমরা করো হয়তো, কিন্তু আমি এটা ছোট্টবেলা থেকে করে আসছি। আগে আমরা যখন বাই the way আমরা আগে থাকতাম হচ্ছে শ্যামনগরে। শ্যামনগর হচ্ছে ব্যারাকপুরের কাছাকাছি যে শ্যামনগর, সেই শ্যামনগরে। তো সেই শ্যামনগরে থাকাকালীন আমাদের বাড়িতে ভর্তি ভর্তি এরকম গাছ ছিল, এবং আমি কি করতাম, বীজগুলোকে তুলতাম, তুলে জাস্ট ছড়িয়ে দিতাম। এই যে দেখতে পাচ্ছ, এই বীজগুলো তো আমার খুব ভালো লাগে। আমি বেশ বীজগুলোকে তুলি এবং তুলে একটা প্যাকেটে করে রেখে দিই, যাতে পরের বছর আবার ইউজ করতে পারি। আর আমার মাও চেয়ে পাঠিয়েছে, তো আমি যখন কলকাতায় যাব তখন মাকে দিয়ে দেবো। তোমাদের আরও একটা জিনিস দেখাই, খুব সুন্দর জিনিস। সেটা হচ্ছে যে আমি একটা বাড়িতে আঙুর গাছ লাগিয়েছি। তো সেই আঙুর গাছে আঙুর হয়েছে বলবো না, হয়েছে বললে ভুল বলা হবে। আঙুর গাছটা আমি কিনে এনেছিলাম, তখন একদম ছোট ছিল, কিন্তু তারপরে আঙুরগুলো বড় হয়েছে, আরও একটা নতুন গোছা হয়েছে। তো অনেক কিছুই সিজনে আমি কিনে আনি এবং সেটাকে চেষ্টা করি লাগিয়ে বড় করার। অনেক সময় হয়, অনেক সময় হয় না। দেখাচ্ছি, দেখো, এই দেখো, এটা হচ্ছে আঙুরের গোছাটা। একটা আমরা অলরেডি খেয়ে নিয়েছি, এটা একটা, আর এটা একটা আরও একটু ছোট, এটা খুব বড় নয়। তো এটা এই বছরই গাছটা কিনেছিলাম, তো খুব ইচ্ছে ছিল যদি বাড়িতে একটা আঙুর গাছ লাগানো যায়। তো আমার মা বাবা সবাই এখানে এসেছিল, শ্বশুর শাশুড়ি। তো তখন আমার মা এই গাছটা পুঁতে দিয়ে গেছে। আমি চেয়েও ছিলাম মায়ের হাতে গাছটা পোতা হোক। এইটা, আর এইটা হচ্ছে রাসবেরি গাছ। এটা এখনও ছোট, এটা এখনও ফল হওয়ার চান্স নেই এত তাড়াতাড়ি, কিন্তু আঙুরটা ধরেই গেছে। আশা করছি গাছটা আরও বড় হবে এবং আরও কয়েক বছর পর ভর্তি ভর্তি আঙুর দেবে। যাকে এই হচ্ছে সেই প্লাস্টিকের ব্যাগ যার মধ্যে আমি এইগুলোকে, বীজগুলোকে ফেলে রেখে দেবো। দেখতে পাচ্ছ, এই যে এগুলোকে আমি স্টোর করে রাখবো, এক বছর ধরে স্টোর করে রাখবো, আর পরের বছর আমি এই বীজগুলোকেই ফেলে দেবো। আর এখান থেকে অনেকগুলো বীজ আমার মাকেও দেবো। যাক, প্যাকিং ডান, ঢুকিয়ে রেখে দেব। আমাদের বাড়ির একটা কর্নার আছে, সেই কর্নারটা আমার খুব প্রিয়। যখন স্পেশালি রোদ ওঠে তখন ওই জায়গাটা মানে লোভ সামলানো যায় না যে কে বসবে ওই জায়গাটায়। দেখাচ্ছি আমি, আজকে যেমন খুব রোদ উঠেছে এবং আমি আর নিজেকে সামলাতে পারছি না যে আসলে কি হয়, নেদারল্যান্ডসের রোদের এত অভাব, সামারটা কয়েক মানে বলবো 2 মাস, 2 মাস থেকে 2.5 মাস, সামারের এই 2 মাস 3 মাস মোটামুটি রোদটা এনজয় করা যায়, কারণ একটু গরম গরম লাগে হালকা, কিন্তু বাকি সময়টায় রোদ উঠলেও সেই সূর্যের তেমন তেজ থাকে না, সুতরাং কোনো চান্সই নেই যে রোদ এনজয় করা যায়। তো যখন সেই রোদটা ওঠে, আর আমাদের এই দিকটা যেহেতু পূর্ব দিক আর গার্ডেনের দিকটা হচ্ছে পশ্চিম দিক, তো পূর্ব দিকে সকালে রোদটা যখন এই চেয়ারের উপরটা এসে পড়ে, তখন মনে হয় যে যা করছি করছি, অফিসের কাজ করি আর যাই করি, এখানে এসে অন্তত 5 মিনিট কি 10 মিনিট বসে একটু গায়ে রোদটা লাগাই, কারণ এটা হচ্ছে এখানে মহার্ঘ। আমাদের কলকাতায় যেমন কি লোকে রোদের থেকে পালায়, আমরা এখানে রোদের জন্য হাহাকার করি। আমাদের অনেকটা ওই সেই জাদুর মতো, কই মিল গয়া সিনেমার যে জাদু, যে রোদের জন্য রোদ পেলেই ও ঠিকঠাক থাকে, আর রোদ না পেলেই ওর এনার্জি থাকে না। তো আমাদেরও অনেকটা সেরকমই ব্যাপার, আমরা রোদের জন্য এখানে মুখিয়ে থাকি। এই সেই জায়গা, একটু রোদ উঠেছে, একটু না ভালোই উঠেছে। তো এই জায়গাটা বেশ সবার প্রিয়। তো এসে জাস্ট বসে পড়লাম এই রোদে, মুখে রোদ পড়ছে, চোখে রোদ পড়ছে, কিন্তু তবুও আমি বসেছি, কারণ চোখে মুখে রোদ পড়লেও যেন ভালোই লাগে। আমি জানি ভিডিওটা করতে একটু অসুবিধা হচ্ছে চোখে রোদ পড়লে। তো আমার পাশে রয়েছে আমার সব প্রিয় গাছ। আমার জানি না কেন গাছেদের পাশে থাকতে খুব ভালো লাগে, গাছ দেখতে। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম 15 মিনিট আমার শুধু গাছেদের দেখতে ভালো লাগে। গাছ কতটা বড় হলো, গাছের কোন পাতাটা নতুন হলো, কোনো গাছে কোনো সমস্যা হচ্ছে কি না, নতুন ডাল হলো কি, নতুন পাতা হলো কি না, নতুন ফুল হলো কি না, কিংবা জলের প্রয়োজন আছে কি না জল দেওয়ার, কোনো পরিচর্যার প্রয়োজন আছে কি না, কিংবা এমনি জাস্ট সিম্পলি তাকিয়ে থাকতেই ভালো লাগে। মানে এটা হচ্ছে আমার সকালে সবচেয়ে প্রিয় কাজ। ঘুম থেকে উঠে নিচে নামার পর এটা আমার 10 মিনিট লাগে নিজেকে নিজেকে প্রিপেয়ার করতে, যে হ্যাঁ এবার দিন শুরু হচ্ছে, তার আগে মনটাকে শান্ত করবার জন্য এর চেয়ে ভালো জিনিস আর কিচ্ছু নেই।
আর তার সঙ্গে আমার সবুজের দিকে তাকাতেও খুব ভালো লাগে। যাই হোক, এসব জ্ঞানের কথা, কিন্তু মোদ্দা কথা হলো গাছেদের সঙ্গে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। মেয়েদেরকে স্কুল থেকে আনতে যেতে হবে দুপুরবেলা অফিসের মাঝখানে। হাই, আজকে ওয়েদারটা দারুণ। আসলে এখানে ওয়েদার যখন ভালো থাকে তখন মনটাও ভালো হয়ে যায়, কিন্তু যেই ওয়েদার ডিফারেন্ট, রেইন, মেঘলা, গ্রে, তখন ভেতর থেকে মনটাও ডাউন হয়ে যায়। যেদিন যেদিন আমি ওয়ার্ক ফ্রম হোম করি, অফিসের মাঝখানে বেরিয়ে দুপুরবেলা মেয়েদেরকে স্কুল থেকে পিক আপ করতে হয়, তো দুপুরবেলা একটা ভালোই সাইকেল জার্নি হয়ে যায়। আর মেয়েরা যেহেতু ওরা সাইকেল চালিয়ে স্কুলে যায়, তো দুই মেয়েই সাইকেল চালিয়ে যায়, তো অসুবিধা হয় না। নেদারল্যান্ডসে আসলে সাইকেল হচ্ছে রাজা। এখানে সব রকমের মানুষই সাইকেল চালায়, বাচ্চা থেকে বুড়ো সবাই। বাচ্চারা বেশিরভাগই সব সাইকেল চালিয়ে স্কুলে যায়। তো স্কুলেও ওই জন্য দেখবে যে ভর্তি সাইকেল। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমি একটু লেট হয়ে গেছি। অসুবিধা নেই, কারণ একটু হয়তো ওরা দাঁড়িয়ে থাকবে, বাইরে নয়। ছোটটা টিচার ছাড়বেই না যতক্ষণ না গার্জিয়ান যাবে। বড়টা এখন গ্রেড 4 হয়ে গেছে, তো তাই ওদেরকে ছেড়ে দেয়, ওরা বাইরেটাই খেলে।
এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির কাছের একটা শপিং এরিয়া। এখানে প্রচুর দোকান আছে, খাওয়ার দোকান, জামা কাপড়ের দোকান। Hi, hello. এই লাল রাস্তা দেখতে পাচ্ছ, এই লাল রাস্তা, লাল রঙের রাস্তা মানে হচ্ছে, পুরো লাল রাস্তা মানে হচ্ছে এখানে সাইকেলের প্রেফারেন্স, সাইকেল আগে যাবে, সাইকেলকে কোনো গাড়ি ওভারটেক করতে পারবে না। তো এটা আমার খুব ভালো লাগে যে কিছু কিছু রাস্তা আছে যেখানে গাড়িকে সাইকেলের পেছন দিয়ে পেছন দিয়ে যেতে হবে, ওভারটেক করতে পারবে না, কারণ সেই রাস্তাটা প্রেফারেন্স সবচেয়ে আগে সাইক্লিস্টদের। আরেকটা জিনিস যেটা এখানকার খুব স্পেশাল, সেটা হচ্ছে এখানে খুব বেশি অ্যাপার্টমেন্ট দেখতে পাবে না। 90, অ্যাটলিস্ট আমরা যে জায়গায় থাকি এখানে 98% হচ্ছে বাড়ি, বেশিরভাগই পুরনো বাড়ি, 1930-এর দশক, 40-এর দশক থেকে শুরু করে 70s 80s অবধি। তো এখানে বেশিরভাগ মানুষই বাড়িতে থাকতে পছন্দ করে, অ্যাপার্টমেন্টে নয়। অ্যাপার্টমেন্টে থাকবে প্রচুর বড় বড় শহরে, লাইক অ্যামস্টারডাম, আরেকটা শহর হচ্ছে উট্রেখট। কিন্তু ছোটোখাটো শহরগুলোতে বেশিরভাগ লোকই বাড়িতে থাকতে পছন্দ করে, বড় বাড়ি। আমি প্রায় স্কুলের সামনে চলেই এসেছি। কত সাইকেল দেখো, অনেক সাইকেল। পেয়ে গেছি দুজনকে। দুজনের আজকে খুব গরম লেগেছে।
Ice cream?
No ice cream. এবার আমাদের কুইকলি কুইকলি বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আমাকে কাজে বসতে হবে। চলো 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 চলো। দুজনকেই পিক আপ করে নিয়েছি। এদেরকে সামনে রেখে আমাকে পিছন পিছন যেতে হয়।
এখানে একটাই এটা সুবিধে যে বাচ্চাদের স্কুল বাস, স্কুলের গাড়ি এত কিছু নিয়ে ভাবতে হয় না। জাস্ট ছোট্টবেলা থেকে সাইকেল চালানো শিখিয়ে দাও, নিশ্চিন্ত, যে যার স্কুলে নিজের সাইকেলে যেতে পারবে। বৃষ্টি পড়ুক, রোদ উঠুক, ঠান্ডা পড়ুক, নিশ্চিন্তে যেতে পারবে। আর বেশিরভাগ রাস্তাটাই যেহেতু ভেতরের রাস্তা দিয়ে যাওয়া হয়, একটুখানি মেন রোড দিয়ে যাওয়া হয়, তো ওইটুকুনি সময় আমি যতটা সম্ভব, মেন রোড বলতে খুব হাই রোড নয়, খুব জোরে গাড়ি যায় না, বাট তবু।
কাকে বলছো?
কাকে বলছি? যাদের শোনার ইচ্ছা তাদেরকে বলছি। চল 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 চল। চলো। যাকে বাড়ি ফিরে এসেছি। এবার এতক্ষণ বাড়িটা অনেক বেশি সাইলেন্ট ছিল, কিন্তু আর সাইলেন্ট থাকবে না। এইবার আমার বাড়িতে দুটো মাংকি চলে এসছে স্কুল থেকে।
মাংকি চলে এসছে, মা দুটো মাংকি। এইবার বাড়ি জমজমাট একদম।
খুব গরম, গরম,
খুব ও খুব গরম। ওকে, খুব গরম,
না, আইসক্রিম দিইনি, তুই আইসক্রিমটা খাস না।
খুব গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা, মা কালীর মতো মুখ।